আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা আমাকে জিজ্ঞাসা করছো ভাইয়া বৃত্তির টাকা কবে আসবে, অথবা যারা একবার পেয়েছো দ্বিতীয়বার টাকা আসে নাই, তোমাদের অবশ্যই একটি কাজ করতে হবে, তা না হলে তোমাদের বৃত্তির টাকা আসবে না। তোমাদের বৃত্তির টাকা দেওয়ার জন্য যে তথ্য দরকার বা যে কার্যক্রম প্রয়োজন, তোমরা কি তা করেছো? প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট যে কাজ তোমাদেরকে করতে বলেছে তা অনেকেই এখনো করনি। যদি তোমরা কাজটি করে না থাকো তাহলে কিভাবে টাকাটা আসবে? প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট বলেছেন যারা উপবৃত্তির আওতায় নির্বাচিত তাদেরকে মোবাইল ব্যাংকিং এর যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো নগদ নাম্বারে রূপান্তরিত করতে হবে। অর্থাৎ তুমি এর আগে বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ ও এম ক্যাশ এর যেই অ্যাকাউন্ট দিয়েছো সবগুলো বাদ দিয়ে এখন নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। তোমার যেই সিমে বিকাশ বা অন্যান্য অ্যাকাউন্ট ছিল ওই সিমে এখন নগদ অ্যাকাউন্ট খুলে কলেজে গিয়ে যোগাযোগ করতে হবে। কিন্তু তোমাকে অবশ্যই উনত্রিশ চার দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এই কাজটি সম্পূর্ণ করতে হবে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।